হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি কণিকা, চিনতে পারছো কি? যারা নতুন বন্ধুরা আছো নিশ্চয়ই চিনবে না। যাই হোক, আমি এক বছর হয়তো পর একটা বড় ভ্লগ আপলোড করছি। বড় ভ্লগটা যদিও খুব বেশি বড় হবে না, হার্ডলি চার থেকে পাঁচ মিনিটের। যাই হোক, আমি যখন আমতলা ছিলাম, মেন টপিক আসি, আমি যখন আমতলা ছিলাম তখন ওইখানে থাকতে বকখালি গেছিলাম। আমি, আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের কিছু আর কি কলিগ বলতে পারো, তো সবাই মিলে গেছিলাম। আর এই ভিডিওটা আপলোড করাই হয়নি। আর আগে যে বাইকগুলো দেখছো ওটাতে ওরা ছিল। আর এই যে ডায়মন্ড হারবারে এসে আমাদের একটা কেস হয়ে গেছিলো। যাই হোক, আমাদের সঙ্গে একজন ছিল যে খুবই অল্প বয়স ছেলেটা, আমার থেকে অনেক ছোট। যাই হোক, ওর বাবার বাইকটা নিয়ে কাজবাজ করতো আর কি। তো লাইসেন্সটা ওর নামে ছিল না, তো এখানে ডায়মন্ড হারবারে পুলিশ ধরে এবং এখানে এক দেড় ঘন্টার বেশি খুব একটা জম্বো কেস হয়ে যায়। অনেক কিছুর কেস খাইয়ে দেয়, যেটাতে চব্বিশ হাজার টাকা বিল করে, ফাইনালি তিন হাজার টাকাই মেটে। যাই হোক, ওই কারণে মনটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, যে ঘুরতে যাওয়ার যে আনন্দটা সেটাই অনেকটা ডুবে ডুবে গেছিলো। আর এই যে দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার যে নদীটা, সেইটা অনেক বড়, মানে দেখে শেষ করতে পারবে না। তারপরে এখান থেকে আমরা টিফিন টিফিন খেয়ে নিই কিছু, তারপরে আবার বেরোবো। খুব রৌদ্র আর গরম ছিল। আর এই ভিডিওটা এক বছর আগের ভিডিও অলমোস্ট, তার থেকে বেশি ছাড়া কম না। মানে ভাবতে পারছো কি অবস্থা। আর আমার কানে কোনো কানের দুল দেখছো না, কারণ আমি না এখানে যখন হেলমেট টেলমেট খুলছিলাম আমার একটা কানের খুলে পড়ে গেছে কোথায়, তাই আর একটাও খুলে রেখেছি। যাক, এখানে আস্তে আস্তে আবার একটু রেস্ট নিচ্ছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এইটা কিন্তু কোথায় বলো তো, কি জায়গাটার নাম আমার ঠিক মনে নেই সত্যি বলতে।
এটা I think
ডায়মন্ড হারবারের পরে বেশ ভালো একটা বড় জায়গা এটা। তারপর যাই হোক, সত্যি বলতে এক থেকে দেড় বছর আগের একটা ভিডিও, অতটা মনে থাকে বলো। আর ওরা রাস্তা গুলিয়ে ফেলেছিল, তাই আমরা দাঁড়িয়েছিলাম এখানে। আর টানা রৌদ্রের মধ্যে দিয়ে যাচ্ছিলাম এখান দিয়ে। আর কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছ। আমার না এখন থেকে এখনই যেন চোখটা শান্ত হয়ে যাচ্ছে। তবে যারা বাইরে ছিল তারা জানে কি মাথা ফাটানো রৌদ্রটাই না ছিল আর কি এখানে। যাই হোক, যেতে যেতে এই ব্রিজটার নাম তো আমার মনে নেই, তবে খুব সুন্দর ছিল। আর এইটার ওই পাশটাতে সবাই যে তীর্থে আসে না, গঙ্গাসাগরের মেলা বলে, এটার অপোজিট সাইডটাতে নাকি ওই মেলাটার জায়গা ছিল। যদিও অতটা কাছাকাছি থাকা সত্ত্বেও কখনো কোথাও যাওয়া হয়নি। আমতলাতে থাকতে খালি এই বকখালিটাতেই গেছি, কোথাও যাওয়া হয়নি শুধু এই বকখালিটা ছাড়া।
আমতলাতে থাকতে তেমন।
আর রামপুরহাট যখন ছিলাম তখন অনেক কটা জায়গায় গেছিলাম যদিও। যাই হোক, এখানে এই যে একদিনের জন্য যাওয়া আসার জার্নিটাই খুব বেশি, ওখানে গিয়ে খুব বেশি টাইম কাটানো যায়নি আর কি। যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি প্রায় কাছাকাছি। এখানে ড্রেসগুলো দেখে বুঝতেই পারছো যে হ্যাঁ, সমুদ্রের ধারে চলে এসেছে ওরা, না ওনারা সব স্নান করতে যাচ্ছে। তো আসার পরপরই আমার হাজব্যান্ড, ওর কলিগ আর কি সবাই তো সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে, এরকম অবস্থা। এখানে আমরা কোথায় গাড়িটা পার্ক করবো বুঝতে পারছিলাম না। ফাইনালি এখানে কিছু টাকা দিয়ে পার্ক করা হয়, এখানেই পার্ক করে। কতগুলো ছোটো ছোটো স্টল দোকান বসেছিল জানো না আর কি, ব্যাগ ট্যাগ। যাই হোক, ওরা স্নান করতে যাওয়ার সময় ওদের ব্যাগ, টাকা পয়সা, সম্পত্তি সব আমার কাছে রেখে ওরা সবাই গেছিলো ছেলেগুলো আর কি স্নান করতে। আর আমি নিয়ে একটা চেয়ার ভাড়া করে বসেছিলাম। তারপরে বিকালের টাইমটাতে এই পাশটাতে এসে কটা ছবি টবি তোলার জন্য এসেছিলাম। তো এখানে ভালো লাগছিল, বেশি গ্যাঞ্জামের মধ্যে ভালো লাগছিল না, কারণ ওই পাশটাতে দেখো অনেক লোকজন তারপরে আমার না মন করছিলো একটু আশপাশটা আরও একটু দেখতে, কিন্তু আমার বর ওর যে ছেলেপিলেগুলো ছিল ওরা সব খুঁটির মতো বসে গেছে। তা আমি একা একা এই দিকটাতে এসেছি, আমাকে ভয় দেখাচ্ছে যে বাঘ আসছে বাঘ আসছে। যাই হোক আমি ভয় পেয়ে আবার পালিয়ে এসেছি এখান থেকে। আর চলেই আসতাম বিকালের টাইমটাতে, সেরকমই প্ল্যানিং ছিল। তবে কিছু কাকু কাকিমা বললো যে তোমরা থেকে যাও, সন্ধ্যের পর যেও, কারণ এখানে কিছু কাঁকড়া বা ওই ছোটোখাটো পুরি বলতে পারো ওরকম টাইপের একটা ব্যাপার হয়। তো আমরা দেখলাম যে চলো এসছি যখন আর আসতে পারবো কি না, বাড়ি ঘরে চলে যাবো। যাই হোক সেই হিসাবে আসা হয়, মানে থেকে যাওয়া হয়। এখানে ফাইনালি আমরা একটা পেপার কিনি, কিনে এখানে চা কফি তারপরে এই যে ভুট্টা টুট্টা এইসব খেয়ে টাইম কাটাতে থাকি, সন্ধ্যেবেলা কাঁকড়া খাবো বলে। আর আরেকজন যে ছিল যার জন্য কেসটা খেয়েছিলাম আর কি গাড়ির ওই ব্যাপারটাতে, সেও ওইদিকে ফোনে কথা বলাতে ব্যস্ত। সে আমাদের সাথে এসছে বটে, বাট আমাদের সাথে একটা মুহূর্তও ছিল না, জানো না, হাসির বিষয় এটাই। হেলমেট টেলমেটগুলো ধরিয়ে দিয়ে আর কি চলে গেছে। যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ফোনে চার্জ ছিল না, আর কিছু ক্লিপ হারিয়ে ফেলেছি। কেমন লাগলো এতদিন পর ভিডিওটা বলো?